নমস্কার, আমার নাম অনন্ত অধিকারী। আমি অ্যাম্পেল বায়ো কেয়ার কোম্পানির একজন এসওটি। আমি আজকে মাসলা গ্রামের লাবণ্যবাবুর জমিতে এসেছি মেস প্রোডাক্টটি ডেমো করার জন্য। তো লাবণ্যবাবু, আপনার পুরো নামটা একবার বলেন।
লাবণ্য দে, গ্রাম মাহলা, জেলা মুর্শিদাবাদ, থানা ভরতপুর।
জেলা? তো আপনার জমিতে তো শোষক লেগেছিল।
হ্যাঁ, প্রচণ্ড লেগেছিল।
তো শোষকের জন্য আপনি এই যে মেস ওষুধটা আপনি ব্যবহার করলেন, তাতে কি আপনি রেজাল্ট পেলেন?
ব্যবহার করার পরে দেখছি তো পোকাগুলো যত ছিল সব নিচে পড়ে গিয়েছে বা জলে ভাসছে। এতে কাজ করছে ভালো শোষক পোকার জন্য।
তো আপনি কি মেস ওষুধটা কি আপনি পরবর্তীকালে ব্যবহার করবেন তো?
অবশ্যই, যদি কাজ ভালো করে পোকা যদি মরে যায় তাহলে ব্যবহার করতে হবে না?
কাজ ভালো তো ব্যবহার তো হবেই।
আমরা তো কষ্ট করে মরছে, স্প্রে করা, জলে কাদায় কষ্ট। একবার যদি দিলে হয়ে যায় তাহলে ব্যবহার করবো না? অবশ্যই ব্যবহার করবো।
এবং আপনি অন্যজনকে বলবেন তো যে মেস ওষুধটা ভালো?
হ্যাঁ, সে তো চাষিদেরকে সবাই সকলকে বলবো যে এই ব্যাপার, এই মেসটা মেস বিষটা ভালো কাজ করছে, তা ওটা ব্যবহার করো।
ভালো হলে আপনার প্রচার হয়ে যাবে না।
ধন্যবাদ।
ধন্যবাদ।